এখন অফ, এখন অন।
অফ আছে, হ্যাঁ। হুম,
আপনি
এই ওরে তো বাতাস খানি।
দেখেন বাতাসটা কীরকম এটা আপনি বলে দেন।
ও
এটা কীরকম ওইটা আপনি কাস্টমারের উদ্দেশ্যে এটা বলে দেন। আপনি
আর আপনি আর এদিকে আসেন না, খালি বোঝা যাবে। এই যে এই দেখেন বাতাস কেমন। আগে লাইনটা লাগান। ও এটা হলো জ্বালান। হ্যাঁ
এভাবে ধরবে নিয়ে যাবে।
হুম,
পিছনে আবার স্ট্যান্ড আছে নিচে রাখার জন্য, এগুলো স্ট্যান্ড দিচ্ছে।
এই যে স্ট্যান্ড আছে, আস্তে। হ্যাঁ,
এটা পড়বে তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার। দেখুন চালু করবেন।
চলতেছে কিনা দেখে দেন, হাত দিয়ে না আবার হাত কেটে ফেললো।
ও চলতে। হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে সুপার ব্লগসের আরেকটি স্পেশাল ভিডিওতে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি আসছি মেসার্স এস টি এন্টারপ্রাইজে। এই দোকানের লোকেশন হচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পশ্চিম পাশে, একদম পাশে লাগানো চেয়ারম্যান ঘাটা, মাদামীরহাট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। প্রত্যেকটি মালামালের দাম সম্পর্কে আমরা ভিডিওতে জানার চেষ্টা করব এই শপের ওনার সুমন ভাইয়ের থেকে। আপনার যে জিনিসটা লাগে স্ক্রিনে ওনার নাম্বার আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আপনি স্ক্রিনশট দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে এই সকল জিনিসগুলো পারচেস করতে পারেন, অথবা আপনি চাইলে সরাসরি ওনাদের দোকানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনার পছন্দের জিনিসটি কিনতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক দেবেন, ভালো না লাগলে ডিসলাইক করে দেবেন। বন্ধুরা, ভিডিওটি তাহলে শুরু করা যাক। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আপনার এখানে তো সবই জাহাজের মালামাল না?
সবই জাহাজের, কোনো মার্কেটের কোনো প্রোডাক্ট নাই আজকে এখানে।
প্রোডাক্ট নাই না? আচ্ছা,
থাকলে সেটা বলে দিব, দু একটা যদি থাকে সেটা বলে দিব, সমস্যা নেই।
শিওর। তো আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
আর এখানে সব কিছু জাহাজের মাল। রুম হিটার, রুম হিটার আছে, ভ্যাকুয়াম ক্লিনার আছে, রুম হিটার অনেক বড় বড় এখানে আছে।
হুম হুম,
তারপর একটা ব্লোয়ার আছে, বিভিন্ন ধরনের মালামাল থাকবে।
অনেক কিছু। হুম হুম,
তো একটা প্রথমে একটা ব্লোয়ার দিয়ে শুরু করছি।
শিওর।
এটা হচ্ছে একটা ব্লোয়ার, খুবই খুব হেভি মানের। আপনি একটু মোটরটা দেখা দেন, অনেক হেভি।
মোটর এটা না? এটা চালু না নষ্ট?
অবশ্যই চালু, সেটা দেখা দিচ্ছে এখন।
আচ্ছা চালান তো দেখি, আমার গরম লাগতেছে প্রচুর, তো বাতাস খানি।
দেখেন বাতাসটা কীরকম এটা আপনি বলে দেন।
ও
এটা কীরকম ওইটা আপনি কাস্টমারের উদ্দেশ্যে এটা বলে দেন। আপনি
আর আপনি আর এদিকে আসেন না, খালি বোঝা যাবে। এই যে এই দেখেন বাতাস কেমন, সেই বাতাস।
সে সে যে নিবে সে জিতবে।
হ্যাঁ
একটা এটা দিয়ে দেখেন,
ঠিক আছে, খুলে ফেলেন, খুলে ফেলেন।
এটা যে নিবে উনি নেওয়ার পরে উনি যদি বলে বাতাস কম, তাহলে আবার রিটার্ন করে দিবে, সমস্যা নেই, ঠিক আছে।
হুম, আচ্ছা জি।
এর তারটা অনেক লম্বা দেখেন, প্রায় বিশ তিরিশ ফুট তার আছে এখানে, অনেক লম্বা তার।
হুম, তো এটার দামটা বলেন এবার।
এটার দাম পড়বে আপনার সাত হাজার পাঁচশো টাকা।
কি আমি ভালো বলায় দাম বেশি বলতেছেন
না, এটা জিনিস যেরকম দাম একটা ওইরকম। আপনি মোটরটা একটু দেখা দেন,
না? মোটর তো ঠিক আছে, তাই
এটা কীরকম জাপানি জাপানি মোটর এগুলো।
ওয়াট ওয়াট তিনে ওয়াটটা হচ্ছে আপনার
আমি দেখাই দিই, কাস্টমার পরে নেবে। এটা আঠাশশো আরপিএম এর ওয়াট কোথায় লেখা আছে?
আড়াইশো আরপিএম। ওয়াটটা এখানে লেখা আছে, এটা উঠে গেছে, মুছে গেছে।
দুশো বিশ ভোল্ট। ওয়াটটা এখানে মুছে গেছে, ওয়াটটা এখানে মেবি এখানে ছিল, তবে খুবই পাওয়ারফুল।
খুবই পাওয়ারফুলি।
তো সাত হাজার রাখেন।
আচ্ছা, আপনি যখন রিকোয়েস্ট করতেন সাত হাজার টাকা দিয়ে দেবো, ওটা আপনার জন্য।
আচ্ছা ঠিক আছে, ওকে। না আরও কমাইতেন।
না না, আমি তো বিক্রি, আমি তো সাত হাজার পাঁচশো টাকা আমি বিক্রি করার জন্য আমি চেষ্টা করছি, পাঁচশো টাকা কমাইতেছি জান আপনার জন্য এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে
তারপর এখানে রুম হিটার আছে, এখন যেহেতু সামনে শীতকাল আমার কাছে ইউজ পরিমাণ রুম হিটার আছে, সবগুলো টু টোয়েন্টি, শুধু একটা মাল আছে হান্ড্রেড টেন, ওটা বলে দেবো ভিডিওতে।
জি জি, এগুলো টু টোয়েন্টি না? এই রুমিটার একটা কষ্ট করে যদি হাতে নেন তাহলে আমরা ঘুরাই ঘুরাই দেখাবো।
জি দেখেন, এগুলো একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, একেবারে ফ্রেশ।
হ্যাঁ, এটা ফ্রেশ দেখা যাচ্ছে। হুম,
এটা ওয়াটটা হচ্ছে দেখা দেন, এটা পনেরোশো ওয়াট।
যে পনেরো পনেরোশো ওয়াটের,
এটা আপনি আলাদা আলাদা ইউজ করতে পারবেন, একটা দিলে সাতশো ওয়াট আর দুইটা একসাথে দিলে পনেরোশো ওয়াট।
তাই? হ্যাঁ, সুন্দর।
আর এটা হচ্ছে টাইমার, টাইমার যতক্ষণ চলবে আপনার অটোমেটিকটা আপনার রুম রুমটা গরম হয়ে গেলে আপনার অটোমেটিক বন্ধ হয়ে যাবে, সেন্সর আছে এখানে।
হুম হুম, মানে কতক্ষণ চলবে এটা? বন্ধ হয়ে যাবে। আচ্ছা, হুম, তাহলে এগুলো দিচ্ছেন কত করে?
এগুলো পড়বে চার হাজার পাঁচশো টাকা এক পিস, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
এগুলো কিন্তু নতুন কিনতে গেলে একটা তিরিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা। কারো যদি জাস্টিফাই করেন আপনি নেটে চার্জ করলে চলে আসবে ওটার জন্য, নাম আছে এখানে, ঠিক আছে।
হুম, এই যে নাম হচ্ছে যে এটা। ওকে, যেহেতু এখনো গরম পড়তেছে আপনারা নিয়ে নেন
তারপর আসেন এখানে বড় কিছু বড় আছে রুম হিটার।
বড়। তবে বড়গুলো একটু পুরান মনে হচ্ছে ভাইয়া।
হ্যাঁ, এগুলো একটু পুরাতন, কিন্তু ওগুলো পুরাতন হলে এগুলো আপনার অনেক দিন, এগুলো সহজে নষ্ট হয় না, সবগুলো রানিং গ্যারান্টি।
আপনি রানিং এর গ্যারান্টি দিবেন?
যদি বাসায় নেওয়ার পর যদি না চলে আবার ব্যাকে দিতে পারবে, ওটা গ্যারান্টি একশো একশো পার্সেন্ট।
হ্যাঁ, না ব্যাক করবে যে সেক্ষেত্রে কাস্টমার তো
প্রয়োজন আমি প্রয়োজনে একটা মালের মধ্যে আমি এক মাসের গ্যারান্টি দেবো, এক মাসের গ্যারান্টি, যে এক মাসের মধ্যে কোনো যদি সমস্যা হয় আপনি ওই মালটা আবার ব্যাকে দিতে পারবেন, ঠিক আছে, ওটা গ্যারান্টি থাকবে।
এক মাসের গ্যারান্টি। হুম, ওকে।
কারণ এগুলো সহজে নষ্ট হয় না, যেগুলো নষ্ট হয় এগুলো কয়েলেরগুলা, এগুলো হচ্ছে আপনার অয়েলের, অয়েল তেলের, তেলেরগুলো কোনো সময় নষ্ট হয় না।
হুম, অয়েল। আচ্ছা,
এটা
হুম, তাহলে বড়গুলো কত করে দিচ্ছেন?
বড় এগুলো বেশ কম আছে এখানে। এটা হচ্ছে আপনার, এটা চোদ্দো কয়েল, একটু বাইর করে দেখা দিই।
এটা তো সবচেয়ে বড়, চোদ্দ কয়েল। জি, একটু বের করেন, কষ্ট যেহেতু করেছেন কষ্ট আরেকটু করেন আমার ভিউয়ার্সদের জন্য।
এটা চোদ্দো কয়েল, এটার ওজন হচ্ছে আপনার সতেরো কেজি, ওজন সতেরো কেজি ওজন, এটার ওজন শুধু, এটা চোদ্দো কয়েল।
আচ্ছা, হুম হুম, জি,
এটা পড়বে আপনার সাত হাজার টাকা ফিক্সড, সাত হাজার টাকা ফিক্সড।
সাত হাজার। আচ্ছা, তারপরে এটা
তারপর এটা হচ্ছে, এটা কত কয়েল দেখতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, এটা চোদ্দো কয়েল।
গুনে দেন, এটাও চোদ্দ কয়েল, এটা তো বেশি মনে হবে,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, এটা চোদ্দো কয়েল।
এটাও চোদ্দ।
এটা একটু বডি সাইজ একটু বড় আর কি।
হুম হুম,
এটা সেম রেট সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সাত হাজার,
এটা হচ্ছে, এটার ওজন হচ্ছে পনেরো কেজি আর এটা হচ্ছে সতেরো কেজি।
পনেরো কেজি। আচ্ছা, নেক্সট আরেকটা আছে,
তারপর আরেকটা আছে এটা, এই যেটা হান্ড্রেড টেন বলছিলাম, এটা হচ্ছে hundred ten, hundred ten তবে মেড ইন জার্মানির, এখানে লেখা আছে
জি, hundred ten ডিবিকে জার্মানি।
জার্মানি, এখানে মেডটাও লেখা আছে জার্মানি, এখানে এখানে দেখা দেন এটা এই মেড ইন এই made in Germany, Germany.
এখানে কোথায়? এই যে মেড in বড় করে লেখা আছে জার্মানি। জি
এটা পড়বে আপনার ছয় হাজার পাঁচশো টাকা। যেহেতু একটা কনভার্টার লাগবে ছয় হাজার টাকা দিয়ে দিব এটা, যেহেতু উনি নিবে একটা কনভার্টার আছে।
হ্যাঁ, এটার ওয়াট কত?
এটার ওয়াটটা এখানে লেখা আছে, একটু দেখে দেন,
উপরে লেখা থাকবে এটা এই নয়শো পনেরোশো, মানে পনেরোশো ওয়াট, ছয়শো আর নয়শো করে চালাতে পারবে।
পনেরোশো। হ্যাঁ, দুই ভাগ করে চালাতে পারবে।
আপনি দিচ্ছেন কত?
ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা হলেও কনভার্টার কিনলে সেক্ষেত্রে তো আট হাজার টাকা।
যে এগুলো কিন্তু এগুলো হচ্ছে এগুলো এটা আবার হান্ড্রেড টেন মাল কিন্তু লাস্টিং বেশি করে। এটা
না, এখন পনেরোশো ওয়াটের একটা কনভার্টার দুই হাজার ওয়াটের কনভার্টার কিনতে হবে।
অনেকের কনভার্টার থাকে ঘরে থাকে, অনেকে মানে শুধু হান্ড্রেড টেন তো পাই, বুঝলেন নাই?
আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো হলে আমার মনে হয় ঠিক ছিল।
আচ্ছা দিয়ে দেবো, সমস্যা নেই, পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে দেবো।
জি ওকে। তারপর আরও দুইটা আছে, এগুলো বলে দেন।
তারপর এখানে আছে আরো, এটা হচ্ছে গ্রি, গ্রি গ্রি, এটা হচ্ছে আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এটা আট কয়েলের।
কয়েল, কয়েলটা বলে দেন। কয়েল কয় কয়েলের? আট কয়েলের গ্রে।
এটা হ্যাঁ গ্রি, গ্রি কোম্পানি, এটা এখানে গ্রি।
জি জি
এটা দুই হাজার ওয়াট, এক হাজার আর এক হাজার, এক হাজার এক হাজার আপনি কনভার্ট করে চলতে পারবেন, দুই হাজার ওয়াট।
হ্যাঁ জি, এটা ওয়াট বেশি,
এটা পড়বে আপনার পাঁচ হাজার টাকা, এটাও পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার। এটা পাঁচ হাজার টাকা। আচ্ছা ওকে।
তারপর আসেন ভ্যাকুম ক্লিনার। এগুলো গত ভিডিওতে দেখছি অনেক অনেকে মানে তোকাইছি দিতে পারি নাই, এগুলো আবার নতুন করে আসছে, ঠিক আছে।
হুম হুম তাই, আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে L G, L G made in Korea, একশোতে একশো পার্সেন্ট মেড ইন কোরিয়া।
হুম LG. হুম এটা পাইপগুলো কই?
একটু চালাই দেখা দিই।
চালান। আসলে আমার ভিউয়ার্সরা চায় আমি একটু ভালোভাবে দেখাই, খুঁটিনাটি বলে দেই, ঠিক আছে?
জি জি, এটা আবার বড় হবে, এটা অ্যালুমিনিয়ামের, এই বড় হবে, আপনার যতটুকু ইচ্ছা ততটুকু করতে পারবেন, বড় হবে।
আচ্ছা ও হুম হুম চালান,
এটা হচ্ছে এটা ব্রাশ,
লাইনটা লাগান, যদি একটু সময় লাগে একটু সময় নিয়ে আপনারা দেখেন। চলতেছে,
এটা অন অফ, এখানে এখন অফ, এখন অন।
অফ আছে, হ্যাঁ।
আপনি প্রেশারটা আপনি বলে দেন,
ও ওরে, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ,
এটা খুলে দিলে আরো প্রেশার হবে,
এই ওরে <laughs>
দেখে দেন।
ঠিক আছে,
খুবই হেভি, একেবারে স্মুথ।
হ্যাঁ হ্যাঁ
এলজি মেড ইন কোরিয়া, কোনো চায়না মাল না, চায়না হলে আবার আমি ব্যাকে নিবো, এটার জন্য গ্যারান্টি।
হুম হুম
এটার দাম পড়বে ছয় হাজার টাকা ফিক্সড। এরকম দুইটা দুইটা আছে মাল, একটা এটা একটা এটা, দুটো সেম রেট, ছয় হাজার করে দুটোটা।
আচ্ছা, ছয় হাজার। যার যে কালার পছন্দ হয় নেবেন।
জি, দুইটা মাল আছে।
তবে ভাইয়া এগুলো যেমন ধরেন আমি তো একটা চালু করে দেখাইছি, আবার এখানে প্রত্যেকটা মাল তো চালু করে দেখানো সম্ভব না, বুঝছেন না?
এটা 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 দেখা দিই, দেখা দিই, দাঁড়ান একটু একটু কষ্ট হলেও দেখা দিই।
আরও অনেক মাল থাকবে, আরও অনেক মাল থাকবে, প্রত্যেকটা মাল চালু করা সম্ভব না।
না না সম্ভব নয়, সেটা গ্যারান্টি।
তবে যেটা চালু বলবেন, চালু না হলে সেটা রিটার্ন নেবেন।
জি,
ও হ্যাঁ ঠিক আছে,
এগুলো ছয় হাজার করে এক পিস। আর কারো যদি আপনার কম দামি প্রয়োজন হয় চায়না মাল আছে, তিন হাজার টাকা চার হাজার টাকার মধ্যে পেয়ে যাবে চায়না মাল, কিন্তু এগুলো কোরিয়ান মাল।
ছয় হাজার। হুম, চায়নাগুলো। হুম হুম আচ্ছা, ওকে। নেক্সট আমরা কি দেখবো ভাইয়া?
তারপর আসেন একটা রশি, রশি আর লক পুরোটা একটা সাইডে বিক্রি করবো আজকে।
ভেতরে ওয়েরা ওয়ের আছে? আচ্ছা,
এটা হচ্ছে আপনার যারা আপনার পাহাড় পর্বতে আপনার জুড়ে কাজ করে বা বিল্ডিংয়ে জুড়ে কাজ করে তাদের জন্য। এখানে রশি আছে আপনার একশো ফুট লম্বাতে একশো ফুট, এর লক সহকারে আছে এখানে।
জি।
ওটা নাম ওটা নামার জন্য লক।
হুম হুম
তারপর থাকবে একটা সেফটি বেল্ট, আনকমন একটা সেফটি বেল্ট থাকবে।
ও,
সেফটি বেল্টের লকগুলো হচ্ছে আনকমন।
সেফটি জিনিস বিক্রি করার সময় ভাইয়া সেফটি হান্ড্রেড পার্সেন্ট সেফটি নিশ্চিত করতে হবে, কারণ আপনি ভুলভাল একটা জিনিস দিয়ে দিলে মানুষ বিপদে পড়ে যাবে।
এটা হান্ড্রেড পার্সেন্ট, এটা হান্ড্রেড পার্সেন্ট দুইটা আছে।
হ্যাঁ, এগুলো
এগুলা কীরকম আপনি সেটা বলে দেন। এটা
হ্যাঁ এগুলো মানে যথেষ্ট ভালো।
আরও লো কোয়ালিটি আছে, আরও লো কোয়ালিটি আছে আমার কাছে।
আচ্ছা,
এখানে আমার কাছে এগুলো এগুলো হচ্ছে লো কোয়ালিটি।
হুম হুম
আর এটা যেটা এখন দেখাচ্ছি এটা হচ্ছে হাই কোয়ালিটি, আমার দোকানের বেস্ট কোয়ালিটি এটা।
আচ্ছা আচ্ছা,
এটা একশো ফুট রশি আর সেফটি লক, তারপরে এই সেফটি বেল্টটা।
হুম হুম
আপনি কে আবার যদি কারো যদি আপনার যদি বলেন আমার শুধু সেফটি বেল্টটা প্রয়োজন, তাহলে তাও দিতে পারবো।
তাহলে দিতে পারবেন।
কেউ যদি বলে আমার শুধু এই লকটা প্রয়োজন, তাও দিতে পারবো। কেউ যদি বলে আমার রশিটা প্রয়োজন, তাও দিতে পারবো।
জি। হুম হুম
পুরোটা একসাথে দিতে পারবো।
এই জিনিসটা হচ্ছে মানে কি রশিতে ওই ওই যে এক পাহাড় থেকে আরেক পাহাড়ে যায় যে, ওটা না?
এটা রশিতে লক, আমি আমি দেখাই দিই আপনাকে, এটা দেখাই দিই। ধরুন আপনি এই রশিটা এখানে লাগাইলেন,
ও
এখন দাঁড়ান,
দেখি আমি টানি, মানে আপনি
এখন এইরকম হবে। এদিকে যখন লোড নিবে এখন টানেন, আসবে, এখন লক।
হ্যাঁ হ্যাঁ এখন তো আসতেছে না, এখন লক আনলক দেন।
যখন এদিকে নামবেন এই আস্তে আস্তে, ঠিক আছে।
ও
তো যারা চিনবে তারা এগুলো ইউজ করবে আর কি।
কিনবে, হ্যাঁ। তো এগুলোর দাম ভাইয়া?
এগুলো পুরোটা এক্সট্রা সেট নিলে আপনার পড়বে আট হাজার পাঁচশো টাকা টোটাল সেট, আট হাজার পাঁচশো টাকা।
টোটাল সেট, টোটাল সেট আট হাজার পাঁচশো,
আর কারো যদি আলাদা আলাদা প্রয়োজন হয় নিতে পারবে, যোগাযোগ করবে।
যোগাযোগ করবে। ওকে, এগুলো রাখেন। নেক্সট আমরা আরেকটা জিনিস দেখি।
তারপরে এখানে একটা হান্ড্রেড টেন একটা চুলা আছে, এটা হান্ড্রেড টেন ইন্ডাকশন চুলা, মাত্র দুই হাজার টাকা।
জি। হুম,
তারপরে এগুলো গত ভিডিওতে দশটার মতো ছিল, আর একটা আছে সিম সিম সিস্টেম টেলিফোন সেট, দশটা ছিল গত ভিডিওতে, মাত্র আর একটা আছে সিম সিস্টেম, এটা মাত্র এক হাজার টাকা পড়বে, একটাই আছে।
কি জিনিস? ও, সিম লাগানো যায় না? আচ্ছা, এগুলোর সাথে অ্যাডাপ্টার সব কিছু আছে না?
সব কিছু আছে এখানে, সব কিছু আছে।
আচ্ছা,
তারপরে একটা হট প্লেট চুলা আছে, এটা চালু আছে, এটার দাম পড়বে দুই হাজার পাঁচশো টাকা, two twenty.
হুম হুম জি, two twenty Done. Next.
তারপরে এখানে একটা গ্যাসের বার্নার আছে অটো, এটা পড়বে তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
হুম হুম তিন হাজার।
তারপরে এখানে পানির ফিল্টার আছে, এটা মেড বাই কোরিয়ান, এখানে লেখা আছে নিচে।
হুম হুম জি,
এখানে লেখা আছে made by Korean, made by Korean.
ও একবারে খোদাই করে লেখা। Filter থাকবে চারটা বক্স সহ, প্রাইস?
এগুলো আমার কাছে ফিল্টার আছে, ফিল্টার ফিল্টার কিন্তু আপনার মেশিন আছে কিন্তু দুইটা ফিল্টার আছে, কিন্তু চারটা স্পেয়ার আছে।
আচ্ছা আচ্ছা,
যার নিবে যার লাগবে তাকে চারটা ফিল্টার স্পেয়ার দেবো এটার সাথে।
হুম,
আবার দুটো একসাথে নিলে পারবো না, আটটা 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 ফিল্টার আমার কাছে নাই, মাত্র আছে চারটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো পড়বে আপনার তিন হাজার পাঁচশো টাকা এক সেট, এক সেট এই ফিল্টার সহকারে।
তিন হাজার পাঁচশো। হুম হুম হুম,
তারপরে একটা এগুলো আছে বড় জাম্বু ফিল্টার,
কমার্শিয়াল ফিল্টার।
এগুলো প্রত্যেকটার ভিতরে এরকম তিনটা ফিল্টার ফিল্টার আছে, তিনটা ফিল্টার তিনটা এরকম ফিল্টার।
আচ্ছা, হুম হুম,
এগুলো পড়বে চার হাজার টাকা।
চার হাজার টাকা বলতে তিনটার দাম চার হাজার না একটা?
তিনটা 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 এক সেট চার হাজার টাকা, চার হাজার টাকা।
এই তিনটা চার হাজার টাকা। জি,
তারপর এখানে কিছু ল্যাম্প আছে, পিতলের ল্যাম্প,
পিতলের বড়ি না? পিতলের বড়ি, এগুলোতে ভেতরে
ওগুলোর ভিতরে লাইট আছে, ওগুলো জ্বালিয়ে দেখাচ্ছি।
লাইট লাগাইতে হবে না? আছে, তাহলে একটু জ্বালাই দেন
আছে লাইট আছে, লাইটটা অফ করে দিয়ে, লাইটটা অফ করে দিলে আরো সুন্দর দেখাবে।
ভাইয়া। এই লাইটটা একটু কষ্ট করে অফ করে দেন, আগে লাইনটা লাগান। ও, এটা হলো জ্বালান। হ্যাঁ জ্বলতেছে,
এই
ঠিক আছে, খুলে দেন।
এগুলো হচ্ছে আপনার বাড়ির গেটের জন্য আর কি, পিতলের অরিজিনাল।
হুম,
আপনার এখানে সব কিছু পিতলের, এখানে কোনো ওয়াটারপ্রুফ, কোনো পানি ঢুকবে না ভিতরে।
আচ্ছা, প্রাইস?
এরকম আছে দুই পিস আছে, একটা বিক্রি হবে না, কারো যদি প্রয়োজন হয় দুইটা একসাথে নিতে হবে।
আচ্ছা,
এগুলোর দাম ফোনে যোগাযোগ করে নিতে পারবে।
মানে দাম হাঁকাবেন।
তারপর এগুলো আছে ছোটো, এগুলো ছোটো, এগুলো ফোনে যোগাযোগ করে নিতে পারবে।
<laughs> জি হ্যাঁ, ওকে।
তারপর কারো যদি একেবারে ছোটোর মধ্যে মানে হেভি মানে একটা রুম হিটার প্রয়োজন হয়, এটা নিতে পারবে।
হুম,
এটা ছোটোর মধ্যে অনেক হেভি, তিন হাজার ওয়াট, তিন হাজার ওয়াট অনেক হেভি, কিন্তু কারেন্ট খাবে এটা।
তিন কিলো ওয়াট, ওরে বাবা। হুম,
এটার দাম পড়বে তিন হাজার টাকা, তিন হাজার টাকা হেভি মানের।
তিন হাজার টাকা। ওকে,
তারপরে এখানে পলি আছে,
পলি একটা খুলেন,
এগুলো গার্মেন্টস পলি,
এটা সাইজটা বলি,
সাইজটা তিন ফুট হবে মনে হয়, তিন ফুট
তিন ফিট বাই আড়াই ফিট এরকম হবে।
হবে, অনেক মোটা।
আর পলিটা কিন্তু শক্ত, হ্যাঁ এটা কিন্তু নরম না, পলিটা ভালো।
আর থিকনেসটা অনেক মোটা, অনেক মোটা। এরকম রোল আছে স্পেয়ার এরকম, এগুলো সেম এরকম।
আপনি কি হিসাবে দেবেন, রোল না কেজি?
কেজি কেজি এগুলো কেজি পড়বে দুশো টাকা পার কেজি, পার কেজি দুশো টাকা, দুশো টাকা।
কেজি কত? পার কেজি দুইশো। ওকে, সব জিনিসের দাম অবশ্য আমার আইডিয়া নাই, আমার ভিউয়ার্স অবশ্যই জানে।
হুম। তারপরে এখানে মপ বাকেট আছে, এগুলো পড়বে চার হাজার করে এক পিস, এক পিস চার হাজার টাকা।
জি, এক পিস চার হাজার।
একটা নামায় দেখা দিই।
এগুলো কমার্শিয়াল বলতে মানে হেভি মানের।
কমার্শিয়াল, এগুলো কোরিয়ান মাল, আবার কোরিয়ান মাল।
জি,
লাঠি আছে, এখানে লাঠি আছে, লাঠি লাগবে এখানে একটা লাঠি, এটা সহ
লাঠিটা পাশে।
এখানে থাকবে এটা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এখানে চিপ দিবে।
হ্যাঁ, এগুলো কোরিয়ান মাল, অনেক হেভি, আপনি দেখাই দেন, অনেক হেভি।
ওরে, শুধু এটার ওজন কত?
এগুলো আপনার ফুট নাতি সহ ব্যবহার করে চলে যেতে পারবে, ওরকম জিনিস।
<laughs> রাইট। এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো চার হাজার টাকা এক পিস, চাইনা না, তবে কোরিয়ান মাল মেড ইন।
চার হাজার। ওকে, যারা লাইফ গ্যারান্টি একবার কিনবেন বারবার কিনবেন না তাদের জন্য।
আর একটা আছে এখানে, স্ট্রেচার আছে একটা, এটা এখানে বাস করার মতো থাকবে, বাস হয়ে গেলে এরকম।
স্ট্রেচার
আর ফুলটা ফুটেবল আর কি, আর মেললে তো অনেক বড় হবে এটা।
ফোল্ডেবল, হ্যাঁ জি জি ঠিক আছে ভাইয়া, বুঝতে পারছি, আর খুলতে হবে না ভাইয়া।
একটু খুলে দেখা দিই,
এই যে নিচে আরেকটা লক আছে, এটাকে টান দিতে হবে। হ্যাঁ, এই যে একদম খুলে গেল।
এই এভাবে ধরবে নিয়ে যাবে।
হুম,
পিছনে আবার স্ট্যান্ড আছে নিচে রাখার জন্য, এগুলো স্ট্যান্ড দিচ্ছে।
এই যে স্ট্যান্ড আছে, আস্তে। হ্যাঁ,
এটা পড়বে তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো। হ্যাঁ, এটা থাকে ভাবে। তারপরে ভাইয়া,
তারপরে এখানে হাওয়া লাইফ জ্যাকেট আছে, এটা এটা হাওয়া লাইফ জ্যাকেট, এটা পড়বে এক হাজার টাকা।
হুম হুম,
আর কারো যদি নর্মাল প্রয়োজন হয়, শুধু এটা নর্মাল, এগুলো পড়বে পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা পাঁচশো,
তারপরে এখানে রাইস কুকার আছে, এগুলো হচ্ছে তিন হাজার পাঁচশো করে, তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো।
তারপর রিং বই আছে, এটা পড়বে ফাইবার, এটা পড়বে বারোশো টাকা, বারোশো টাকা ফাইবারের ফ্রেশ।
রিং বয়া, এটা ফাইবারের, হ্যাঁ বারোশো। এটা একবার ফ্রেশ নতুন।
তারপর এখানে কিছু এসএস আছে, এটা স্টিম, এটা স্টিম, এটা পড়বে চার হাজার টাকা।
জি, কেজি বল স্টিম
আর এগুলো কেজি নিয়ে নিলে সাতশো টাকা করে, সাতশো টাকা কেজি পার কেজি।
কেজি সাতশো। আচ্ছা, তারপরে
তারপরে একটা টেলিস্কোপ লাঠি আছে, টেলিস্কোপ লাঠি অনেকগুলো ছিল, লাস্ট একটাই আছে, এগুলো অনেক বড় হবে এগুলা।
টেলিস্কোপিক লাঠি, হ্যাঁ হ্যাঁ, এটা কয় ফিট হবে?
এটা বিশ ফুট হবে, বিশ ফুট, বিশ ফুট হবে,
বিশ ফিট হবে না? ও
অনেক বড়,
হ্যাঁ হ্যাঁ, এই যে, ওরে বাপরে, দেখে আবার বন্ধ করেন।
অনেক বড়, অনেক বড়। এগুলো কারোর লাগলে ফোনে যোগাযোগ করে নিতে পারবে, এরকম একটাই আছে আর নেই।
আচ্ছা,
তারপর আসেন এবার গিজার, এরকম তিন পিস আছে আমার কাছে গিজার।
হুম হুম,
এগুলো হচ্ছে চল্লিশ লিটার, চল্লিশ লিটার দুশো বিশ ভোল্ট, এগুলো পড়বে পাঁচ হাজার টাকা এক পিস, এক পিস পাঁচ হাজার টাকা ফিক্স।
জি, হুম হুম, এক পিস পাঁচ হাজার।
তারপর এখানে এখানে গল্ফ স্টিক আছে একটা, এটা মাত্র এক হাজার টাকা। তারপর এখানে গরম পানির ফ্লাক্স আছে, এটা পড়বে আটশো টাকা।
হুম হুম, আটশো।
এটা আছে, এটা আটশো টাকা। তারপরে একটা টোস্টার আছে, একেবারে নতুন মাল,
বড়।
ক্যাটালগ সহকারে আছে, এটা পড়বে দুই হাজার পাঁচশো টাকা।
জি।
তারপরে একটা কারি কুকার আছে ছোটো, এটা পড়বে পনেরোশো টাকা।
হুম।
একটা হ্যামার আছে, এটা হচ্ছে চারশো টাকা। এখানে একটা পিৎজা মেকার আছে, এটা পড়বে তিন হাজার টাকা।
আচ্ছা।
একটা মাল্টিপ্লাগ আছে এখানে বড়, এটা তার হচ্ছে লম্বা একশো ফুট, একশো ফুট তার আছে, এটার দাম পড়বে আপনার চার হাজার টাকা পড়বে ফিক্সড।
হুম হুম। কেবল আছে একশো ফুট, চার হাজার। ওকে।
তবে এখানে একটা হেলোজিং লাইট আছে, এটা একটু মেকানিক্যাল কাজ করে নিতে হবে, যেভাবে আছে ওইভাবে দুই হাজার টাকা,
হুম। নষ্ট।
যেভাবে আছে ওইভাবে দুই নষ্ট, দুই নষ্ট হিসেবে নিতে হবে দুই হাজার টাকা।
হুম।
তারপরে এখানে চাইনিজ কুড়াল আছে, চাইনিজ কুড়াল আছে, এগুলো পড়বে এক হাজার টাকা, চাপাতি এক হাজার টাকা।
আচ্ছা, তারপরে ছোট ডাস্টবিন।
এখানে একটা লাইট আছে, এটা সিঙ্গেল, এটা সিঙ্গেল বিক্রি হবে, কারো যদি সিঙ্গেল প্রয়োজন হয় সিঙ্গেল নিতে পারবে।
হুম।
এটা
জি।
লাইনটা আমি
কি জ্বালাবেন?
এটা এটা
ও, এটা হচ্ছে যে মিট গ্রাইন্ডার, মিট কাটার।
এটা হ্যাঁ মাংস কাটার, এটা এটা একেবারে নতুন মাল, এই দেখেন সিল সহকারে আছে, কোনো ব্যবহার হয় নাই।
হ্যাঁ হ্যাঁ। ও এটা দাঁড়ান, এই যে এই
আর আপনি মেশিন চাই, মেশিন মেশিনে দেখে দেন, পুরাতন কিনা ওটা দেখে দেন, একেবারে নতুন মাল
ও আচ্ছা, এটা এটা লাগাই দেন। দেখুন, চালু করবেন।
চলতেছে কিনা দেখে দেন, হাত দিয়ে না আবার হাত কেটে ফেলবেন
ও চলতেছে, বাট কোনো আওয়াজ শোনা যাচ্ছে না।
কোনো না, একেবারে স্মুথ, একেবারে স্মুথ। এটা নতুন মাল, কোনো একদিনও ব্যবহার হয় নাই,
হ্যাঁ, একটু আওয়াজ হচ্ছে, ঠিক আছে, তবে স্মুথ আছে।
স্মুথ। এটা আপনার ভেরিয়েবল করার জন্য, এটা এই এটা ভেরিয়েবল করার জন্য, ঠিক আছে।
হুম, মানে টাইট লুজ করবে।
হ্যাঁ টাইট করলো। আর এটা মাংসের এখানে গিয়া করবে, এটা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
এটা কারো যদি প্রয়োজন হয় এটা আপনার পড়বে বারো হাজার টাকা পড়বে, বারো হাজার টাকা, একেবারে নতুন মাল।
আচ্ছা, বারো হাজার।
আপনার নিচেরটা একটু দেখা দিই, নিচের এদিকে এদিকে দেখা দিন, এ দেখেন আপনি পুরাতন কিনা এটা বলে দেন, একেবারে নতুন মাল।
এই যে নামটা এটা। হুম হুম হুম। না, ফ্রেশ।
এটা পড়বে বারো হাজার টাকা পড়বে।
আচ্ছা, তারপরে ভাইয়া এই বল, এই কলিং বেল নাকি অ্যালার্ম? ফায়ার অ্যালার্ম
এলাম এলাম এগুলো ফায়ার এলাম, এগুলো পড়বে পাঁচশো টাকা পিস।
বাজে?
এগুলো চেক করে দেখি না, চেক করে দিব যে নিবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে তিনটা এখানে কি আছে, দাবা কালার বোট, দাবা কালার বোট, হ্যাঁ এই কাঠের কাঠের এই তিনটা পড়বে এক হাজার টাকা মাত্র, তিনটা এক হাজার টাকা।
এগুলো কি দাবা না ষোলো বটি কাঠের? আচ্ছা।
তারপর কি দেখাবো, এখানে ডাস্টবিন অনেক আছে, এখানে দেখেন এগুলো হচ্ছে আপনার বিশ লিটার, এটা পড়বে আপনার পনেরোশো টাকা।
হুম হুম। জি। হুম।
আর যেটা বারো লিটার এটা পড়বে এক হাজার টাকা। ডাস্টবিন বাইরে আছে, ওগুলো দেখা দিন।
ওকে, চলেন আমরা দেখি ডাস্টবিন দেখি।
এটা হচ্ছে আপনার
হুম
ছয় লিটার, ছয় লিটার।
জি
এটা আপনার হাইড্রোলিক, আস্তে করে পড়বে, কোনো আওয়াজ হবে না।
হুম
এটা পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তারপরে এটা হচ্ছে বারো লিটার,
বারো লিটার।
বালতি বালতি সহকারে থাকবে।
জি,
এগুলো একেবারে ফ্রেশ মাল, একেবারে ফ্রেশ মাল। এটা পড়বে এক হাজার টাকা।
এক হাজার।
আর যাদের একেবারে ভালো কোয়ালিটি একটা মাল লাগবে এটা নিতে পারবে।
হুম হুম
এটা এটা কেন ভালো ওটাও আমি এখন বলে দিচ্ছি। এই দেখেন দুটো সেম মাল, দু এটা বারো লিটার, এটা বারো লিটার।
হ্যাঁ জি।
এটা কি লোহা ম্যাগনেট, এখানে এখানে মারেন, এটা আপনি নিজের হাতে মারেন, এখানে নিজের হাতে মারেন, ধরবে না,
আচ্ছা, এটা ম্যাগনেট। আচ্ছা, এখানে ধরছে। ও আরে
ধরবে না।
আচ্ছা,
ভিতরটা দেখা দেন কীরকম।
বালতি। হ্যাঁ,
যাদের মানে ভালো প্রয়োজন এটা নিতে পারবে। এটা পড়বে একদম দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার।
সেম মাল, কিন্তু সেম মাল আছে, সেম মাল আপনার এক হাজার টাকা।
হুম
তবে এটা লোহা, লোহা কিন্তু এটা স্টিল, এটা দুই হাজার টাকা।
হুম ওকে, তারপরে ভাইয়া
তারপরে আছে এটা, এটা ফোল্ডিং আপনার হাতের, হাতের, এটা এটা অরিজিনাল, এটা পড়বে তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার।
তারপর আছে এটা, এটা হচ্ছে আপনার আট লিটার, এটা পড়বে আপনার সাতশো টাকা, সাতশো টাকা।
হুম সাতশো।
আরেকটা আছে এটা, এটা অরিজিনাল স্টিলের, স্টিল, এটা পড়বে দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
হুম দুই হাজার টাকা।
আর কারো যদি একেবারে বড় প্রয়োজন হয় এটা নিতে পারবে, এটা পড়বে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা অরিজিনাল স্টিল।
ওকে। হুম পাঁচ হাজার। আচ্ছা, তারপরে ভাই এদিকে আসেন। এই এখানে কতগুলো পুরাতন সেফটি শু দেখছি। আমাকে একজন ফোন করছিল সেফটি শু আসলে দাম কেমন সেটা জানতে। এগুলো দাম কেমন বলেন?
এগুলো মাত্র চারশো টাকা জোড়া,
আর এগুলো তো ব্যবহার করা যাবে না মনে হয়,
না ব্যবহার করা যাবে এগুলো। হ্যাঁ, নিচে সোলটা ভালো, চারশো টাকা মাত্র এগুলা, চারশো টাকা জোড়া, সেফটি সেফটি।
তো ওয়াশ করতে হবে। চারশো। সেফটি আছে নাকি সামনে? আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে ব্রাশ আছে, এগুলো পড়বে দেড়শো টাকা জোড়া, এক পিস দেড়শো টাকা, সরি এক পিস দেড়শো।
এক পিস দেড়শো। আচ্ছা,
এগুলো হচ্ছে সোলার স্টেপ, আপনার লাতে লাইট লাইট জ্বললে আপনার ফোকাস করবে, এটা অনেক দূর থেকে দেখা যাবে।
হুম
এটা দুইটা কালার আছে, একটা হচ্ছে আপনার হলুদ আর কালো, আর একটা হচ্ছে আপনার সিলভার কালার আর লাল।
হুম
এগুলো পড়বে একটা এক হাজার টাকা ফুল ইনটেক, একটা এক পিস এক হাজার টাকা পড়বে।
এক হাজার। আচ্ছা,
আর এখানে দুইটা আপনার ট্যাপ আছে ওয়াটারপ্রুফ, এই দুইটা পড়বে পাঁচশো টাকা,
দুইটা পাঁচশো।
দুইটা পাঁচশো।
আচ্ছা,
তারপর এগুলো হচ্ছে সিলভার ট্যাপ, আপনার যারা ফ্রিজের কাজ করে তাদের প্রয়োজন, এটা লিক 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 নাড়ার জন্য।
হ্যাঁ।
এখানে আছে এই সিলভার, সিলভার ট্যাপ, এগুলো পড়বে পাঁচশো টাকা এক পিস।
ও, এই পাশে সিলভারটা ভিতরে দেখা যাচ্ছে।
সিলভার এটা পাঁচশো টাকা এক পিস।
হ্যাঁ, পাঁচশো। ঘড়িটা ভাইয়া, ঘড়ি ঘড়ি
এটা হচ্ছে আপনার পিতলের অ্যান্টিক করি, এটাও দুই হাজার পাঁচশো টাকা, এগুলো ব্যাটারি লাগালে চলবে।
চল চলে চলে। আচ্ছা,
তারপর একটা লাইট আছে, এটা সিকিউরিটি লাইট,
সিগন্যাল লাইট। হুম,
এটা পড়বে আপনার দুইটা আছে, এই দুইটা এক হাজার টাকা মাত্র, দুইটা এক হাজার টাকা।
দুইটা এক হাজার। ওকে,
তারপরে একটা অ্যান্টিক একটা টেলিফোন সেট আছে, এটা এটা পড়বে এক হাজার টাকা।
জি, এক হাজার টাকা।
জি।
ওকে, তাহলে ভাইয়া আজকে বিদায় নেই।
দেন।
দর্শক যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে মনোযোগ সহকারে ভিডিওটা দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা মালামাল কিনবেন, কিনতে চান, যে জিনিসটা পছন্দ হয় ওটার স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠাতে পারেন, অথবা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সরাসরি চলে আসতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক দেবেন, চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার আদেশ উপদেশ নয় অনুরোধ থাকলো। আজ এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।